ভাই এটা ওজন আছে 6.5 মণ। এটা 1,90,000 চাওয়া, দাম করে দিতে পারবে।
এই গরুটা 900 কেজি প্লাস,
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 9,50,000 টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইজান কেমন আছেন? ভাই এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো লাল কালারের গরু, তো এই গরুগুলো আপনি কোনটা কত দামে বিক্রি করছেন একটু বলবেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর দাম হয় 180, 90। হ্যাঁ, এগুলোর দাম হয় 200, 180।
ওয়েটটা কিরকম হবে এটা?
ওইটা এটা 6.5 মণ।
6.5 মণ হবে আনুমানিক।
হ্যাঁ, দাম 170, 80।
আচ্ছা, দামটা কি ফিক্সড নাকি দামাদামি করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, পরের গরুটা একটু দেখাবেন আমাদের।
পরের গরুটা এই যে এটা চাই 200।
হ্যাঁ,
ভাই এটা ওজন আছে 6.5 মণ। এটা 1,90,000 চাওয়া, দাম করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ওজন আছে 7.5 মণ। এটার দাম চাই হলো 210, দাম করে নিতে পারবে ভাই এটাও।
আচ্ছা, পরের গরুটা একটু দেখাবেন।
হ্যাঁ, পরের গোটা হলো 6 মণ ওজন। হ্যাঁ, 1,70,000 চাই। হ্যাঁ, এটা 170 চাই, এটা দামাদাম করে নিতে পারবে। এটা হলো 1,65,000 চাই ভাই, এটা দামাদামি করে নিতে পারবে।
পরের গরুটা একটু দেখাবেন।
হ্যাঁ, এটা হলো 2,20,000, এটা 7.5 মণ ওজন, এটা দাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 1,90,000, দামাদাম করে নিতে পারবে ভাই। এটাও ভালো গরু, খুব ভালো গরু। এই যে এটা হলো সর্বসর্ব ভালো গরু, এটা সবচেয়ে 2,70,000, দামাদাম করে নিতে পারবে ভাই। এটা 2,70,000।
ওজন কিরকম হবে এটার?
এটা ওজন হবে 8 মণ ভাই, 8 মণ।
8 মণ।
হ্যাঁ, এটা ওজন হবে 8 মণ, এটাও 8 মণ হবে। এটা 2,20,000, দামাদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পরের গরুটা
পরের গরুটা ভাই 1,90,000, 7 মণ ওজন হবে, দামাদাম করে নিতে পারবে ভাই।
লাস্টেরটা আপনার?
লাস্টেরটা আমার, এটাও এটা 1,70,000, দামাদাম করে নিতে পারবে ভাই। এই
ভাইজান এখানে দেখতে পারলাম অনেকগুলো গরু, এখানে কয়টা গরু আছে টোটাল আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আছে 10টা, আর এক গাড়ি রাস্তা আসতেছে।
ও আচ্ছা, আপনি কি বিক্রি হয় আবার আনেন?
হ্যাঁ, আরেক গাড়ি রাস্তা। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় আবার আনি। এখানে আমরা সারা বছর গরু বিক্রি করি এইটুকাতে।
আচ্ছা, তো আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য একটু ডিসকাউন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাই, ডিসকাউন্ট করবো, বহুত ডিসকাউন্ট করবো।
তো আপনার নাম্বারটা একটু বলে দেন আপনার সাথে।
হ্যাঁ, 01741 79 53 77। যারা গরু নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমার অনেক গরু আছে, আমার বহুত গরু আছে, আমার গরু আছে 55টা ভাই।
55টা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিক্রি কয়টা হয়েছে?
আজকে বিক্রি করেছি 3টা, আজকে নামালাম গরু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। রাত্রে আরো হবে।
হ্যাঁ, রাত্রে আরও হবে বিক্রি। খুব সুন্দর সুন্দর গরু আছে ভাই, খুব।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো বিক্রি করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া। আমি গাবতলী হাটে আসার পরে দেখতে পাচ্ছি এখানে বিশাল বিশাল গরু। এই গরুগুলো আসলে কার?
এগুলো আমার গরু ভাইয়া।
এখানে কয়টা গরু আছে আপনার?
এখানে মোট 30টা গরু আছে।
30টা গরু। তো আপনি যদি আমাদের দর্শকদের সাথে একটু share করতেন কোন গরুটার দাম কত চাচ্ছেন?
জি। এটা লাইভ ওয়েট আছে আপনার 900 কেজি প্লাস, দাম চাচ্ছি 10,50,000 টাকা।
দাম?
দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, পরের গরুটা
এই গরুটা 900 কেজি প্লাস,
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 9,50,000 টাকা।
আচ্ছা, পরের গরুটা একটু দেখেন,
এটা লাইভ ওয়েট আছে 850 কেজি প্লাস, এটার দাম চাচ্ছে 10,50,000 টাকা।
দামাদামি করে নিতে পারবে।
দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, পরের গরুটা
এটার লাইভ ওয়েট আছে আপনার 850 কেজি, এটার দাম চাচ্ছি 8,50,000। এটা লাইভ ওয়েট আছে 1050 কেজি, মানে 1000 প্লাস।
দামাদামি। হ্যাঁ
এটার দাম চাচ্ছি আপনার 11 লক্ষ টাকা। এটা 1000 কেজির কাছাকাছি, এটা দাম চাচ্ছে আপনার 9.5 লাখ টাকা।
আচ্ছা ভাইয়া, এই গরুগুলো আপনি কোথায় থেকে আনছেন?
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, গ্রাম হাসাদা।
এই গরুগুলো কি আপনার খামারের?
এই গরুগুলো আমি প্রান্তিক খামারি ভাই, আমার 30টা 40টা করে গরু পালি, পেলে এইভাবে হাটে নিয়ে এসে বিক্রি করি।
মানে প্রান্তিক যে খামারের আছে তাদের কাছ থেকে গরুগুলো কিনেন?
না, গরুগুলো কিনি প্লাস আমি নিজেও খামারি, প্রান্তিক খামারি।
ও আচ্ছা আচ্ছা। ভাইজান, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করবে 01987484933।
আপনার নাম্বারটা একটু বলে দেন। আপনার নামটা কি ভাই?
সাজ্জাদ।
সাজ্জাদ।
জি ভাই,
তো দর্শক, আপনাদের যদি গরুর প্রয়োজন হয় বা এই গরুগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই সাজ্জাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে এই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা বলে দামাদামি করে গরু কিনতে পারবেন। তো আপনি এই হাটে কবে আসছেন?
আজকে আসছি ভাইয়া দুপুরের পর।
এখনো কি বিক্রি হয়েছে এখানে?
দামাদামি হচ্ছে ভাই, এখন একটা বিক্রি হয়নি।
হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
হাটের পরিস্থিতি এখন ক্রেতারা এসে দামদার শুনছে, 5 জায়গায় যাচাই বাছাই করছে, এখনো কেনাকাটা তেমন হচ্ছে না।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। তো বিক্রি করেন।
জি ভাই।